বন্ধুরা তোমরা তো দেখলে বাবা সবার বাড়ি বাড়ি আসে বাবা আসলো আমাদের পুজো দেওয়া হয়ে গেল এবার দেখো বন্ধুরা এবার আমাদের যে শিব মন্দির রয়েছে সেখানে মা আমি আর মিঠাই মিলে পুজো দিতে চলে গেছিলাম এই দেখো বন্ধুরা

I'm you like

দেখছো তো বন্ধুরা সবাই এসছে বাবার মাথায় জল ঢালতে তোমরা কে কে বাবার মাথায় জল ঢাললে নীল পুজোর দিন আমাকে কমেন্ট করে জানাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন